আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে অক্টাল সংখ্যা একশো সতেরো আট ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কত হবে, তাই না? তো অক্টাল থেকে বাইনারি মান নির্ণয় করা কিন্তু একদম সহজ। এই যে লক্ষ্য করি, প্রথমে এক এক সাত এখানে আমরা লিখে নিলাম। এবার এইগুলোর সমতুল্য তিন বিট করে বাইনারি মান লিখবো, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তো তিন বিট বাইনারি মান বের করার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, যে ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজেই তিন বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি একের বাইনারি মান বের করতে চাই, তো এক যেখানে আছে সেখানে এক হবে, এক যেখানে আছে সেখানে এক হবে, আর বাকি দুটোর মান শূন্য হবে। এটা হচ্ছে একের তিন বিট বাইনারি, এইখানে লিখব। আরেকটা বিষয় বলে রাখি, একের বাইনারি কিন্তু এক, কিন্তু যদি তিন বিট বলে বামে দুইটা শূন্য দিলে মানের পরিবর্তন হয় না। সেজন্য একের তিন বিট বাইনারি হচ্ছে দুইটা শূন্য এক। একের চার বিট বাইনারি যদি বলতো তাহলে তিনটা শূন্য এক হতো। আচ্ছা, এটা হচ্ছে একের তিন বিট বাইনারি, একের নিচে লিখলাম। আবার এই একের মানও অনুরূপ হবে শূন্য শূন্য এক, এটা আমরা এই একের নিচে লিখব, সেম হবে। এবার সাতের মান কত হবে? সাত সংখ্যাটি এখানে নাই, তিনটা যোগ করে সাত হয়, চার আর দুই ছয় আর একে সাত। যেহেতু তিনটে যোগ করতে হচ্ছে তো তিনটে এক হবে। এটা হচ্ছে সাতের তিন বিট বাইনারি মান, সাতের বাইনারি তিনটা এক। বিষয়টি খেয়াল রাখবো। এগুলো একসাথে লিখবো উত্তর লেখার সময়। প্রথমটা প্রথমে, মাঝেরটা মাঝে, শেষেরটা শেষে লিখে উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এটা উত্তর হিসেবে লিখলেও হয়, তবে আমরা যদি মনে করি যার একটু ছোট করবো, যে বামের শূন্যের কোনো মূল্য নাই, তো ইচ্ছে করলে এই দুটো শূন্য বাদ দিয়ে ফ্রেশ এইটুকু লিখতে পারি। এই যে লক্ষ্য করি, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব। তো এই এইভাবে আমরা এই অক্টাল থেকে বাইনারি করতে পারি। আমার সামনে যারা আছে বুঝতে পেরেছো? ওকে, ঠিক আছে। তো এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তো যে একশো বিশ সংখ্যাটি হচ্ছে দুই আট ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কত হবে সেটি বের করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।